হ্যাঁ,
এক্সাম দিতে যাচ্ছে অনুভব, আজকে ইংলিশ এক্সাম বন্ধুরা।
হাত লাভ
না সাবধানে দেবে পরীক্ষা, তাড়াহুড়ো করবে না, চেক করবে, হয়ে গেলে যাওয়ার পরে চেক করবে বাদ গেছে কি না।
আস্তে আস্তে ওই বড়টাকে উঠিয়ে দাও, বড়টাকে উঠিয়ে দাও।
হ্যাঁ দেখো কি এনেছে অনুভব, কি বাবু ওটা?
লস্যি,
আরে
দই লস্যি।
আয়োজন কি করছে বলো তো বন্ধুরা? টিভি দেখছে। এই দেখো লস্যি খাচ্ছে। আজকে কি হয়েছে জানো? পরীক্ষা দিতে গিয়ে অনুভব কাঁদছে, বলছে তুমি কোথায় দাঁড়াবে বাবা, বলে কাঁদছে।
না।
ওই জন্য লস্যিটা হচ্ছে ঘুষ, বুঝেছো বন্ধুরা? লস্যিটা হচ্ছে ঘুষ, ভালো না? আমার বিছনার অবস্থা দেখেছো তোমরা? এই যে বলেছে বলে বাবা ও নিচে গিয়ে বসেছে অভিজিৎ। আর এইটা হচ্ছে ওর জীবন, এই দেখো এই কাঁথাটা, এটা ভাঁজ করে কোনোভাবে ও রাখতে দেবে না।
কম্বলটাকে কাঁথা বানিয়ে দাও।
ওই তো ওর কাছে কাঁথাই। আমাকে কি বলবে বলো তো বন্ধুরা? লেপটা, লেপটা, লেপটা মানে কি, এবার ওকে এইটা দিতে হবে।
বলটা পেয়ে গেছি। হ্যাঁ, বল পেয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে বাবু,
আচ্ছা নোংরা লেগেছে তো না? এই যে মানে একদম ঘষে ঘষে নামে তো, তার জন্য আমি আরো ঘষে কেউ এসে না সবাই আমার বিছনা দেখে না কি ভাবে আমি জানি না, কিন্তু আমার কি উপায় নেই কিছু বন্ধুরা, কি করবো বলো? চব্বিশ ঘন্টা হয়ে এই বিছনার মধ্যে। আর আমার চাদর দুদিনও যায় না জানো, দুদিনও আমার বিছনা চাদর যায় না। এই এই গোছালাম তো, দেখো না, শুধু অপেক্ষায় আছে কখন মা এটা গুছিয়ে নামবে, আমি অগোছালো করবো। কি করবো বলো না? এই জন্য না পরের বাড়িও যায় না জানো। ও গিয়ে মানে সবাই তো সবার খাটে বসাটা পছন্দ করে না বলো
বলেছি না ওটা মুখে দেবে না গামছাটা, তোমাকে বলেছি অন্য কাপড় দিয়ে করবে।
তো, কি এই জন্য আরো মানুষের বাড়ি ও সোজা গিয়ে খাটে বসবে, বা বালিশ নেবে। তার জন্য কি হয় বলো তো, আমি একদম মানে এর ওর বাড়ি যাওয়া একদম ছেড়ে দিয়েছি। বাপের বাড়ি তো অনেক দূর, বাদ দাও, চাইলেও যেতে পারি না।
পড়ো বাবু, পড়ো বাবু, পড়ো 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 পড়ো। বাহ, সমস্যা পড়লো রে বাবু, পড়ো।
হ্যাঁ, হনুমান করবে? আচ্ছা করো। না ঝাড় দে, উড়বে না ধুলোগুলো, ধুলো উড়বে তো। বসো, হ্যাঁ দু মিনিট।
কালকে অনুভবের কম্পিউটার এক্সাম আছে, কম্পিউটারের কও জানি না বন্ধুরা, ওই যেটুকানি মানে আর কি স্যার শিখিয়ে দিয়েছে আমি ওইটুকানি ওকে শিখিয়ে দিলাম। ঘরে থাকলে না ওকে তো ইয়েতেও বসায়, কম্পিউটারেও বসায়, যেটুকানি যা পায় নিজে থেকেই পায়, আমরা কিচ্ছু পারি না বন্ধুরা, ফোন চালাতেই পারি না। এই যে ফোনে আমি যে তোমাদের এই চ্যানেলটা আমি যে কত ভুলভাল করে ফেলছি বন্ধুরা তোমরা জানো না, কিচ্ছু জানি না আমি ফোন সম্পর্কে, সত্যি কথা বলতে কিচ্ছু জানি না। কপিরাইট খেয়ে ফেলছি, আর সব ব্লগে কপিরাইট খাচ্ছি, শর্টে খাচ্ছি, নিয়মই জানি না কি করে দিতে হয়। মানে আমাদের মতো মানুষদের সত্যি কথা বলতে ইউটিউবে আসা বোধহয় উচিত হয়নি। এখন ভাবি যে কিচ্ছু জানি না, এতটুকু জানতে হলো সে মানুষের কাছে যেতে হয়, কতবার যাওয়া যায় তোমরা বলো, কিন্তু যাই কি করবো, এখন হবে না বৌদি পরে আসো এই আসো পরে বলে, তাও রিকোয়েস্ট করে ভাই করে দাও, মানে এসে গেছি, এতটা এগিয়ে গেছি না, জানি না চ্যানেল মনিটাইজ করতে গিয়ে কত প্রবলেমের মধ্যে বন্ধুরা আমি পড়বো এখন ভাবি, জানি না কোনোদিন মনিটাইজ করতে পারবো কিনা, সেটা সম্পূর্ণ তোমাদের হাতে। তোমরা যদি আমার ভিডিও দেখো, বিশেষ করে ব্লগ ভিডিও, তোমাদের সত্যি কথা বলতে বন্ধুরা প্রথমে একদমও ছিল না, বলছিলাম না দশটা বারোটা হচ্ছে, এখন তাও তোমরা কয়েকজন দেখছো, thank you. তবে আর সবাই দেখো বন্ধুরা, যে কজন আমার শর্ট দেখছো, আমি এক্সট্রা কারোর চাইছি না, তোমরা যে কজন আমার শর্ট দেখছো সেই কজনই আমার ব্লগ দেখো। খুব ভয় লাগছে জানো তো, মনিটাইজটা যেন ঠিকঠাক করতে পারি, জানি না এখনো অনেক পিছিয়ে আছি আমি, অনেক পিছিয়ে আছি, এগোতে পার তোমাদের ভালোবাসা ছাড়া তো এগোতে পারবো না, জানি না তখন কি হবে। তুলে খাস না, কি খাচ্ছে দেখা দুই ভাই আজকে রাতের খাবার। কি বলতো বন্ধুরা, তরকারি না তেমন কিছু নেই। ও তা আমি ওদের জিজ্ঞাসা করছি, আমি কি রে তোরা চাউমিন খাবি? বলছে হ্যাঁ খাবো। তা ওদের চাউমিন করে দিয়েছি বন্ধুরা, সুন্দর করে গুছিয়ে খাবো না, কি করছো এগুলো? দুজনে খাচ্ছে, আর তোমার দাদার আর আমাদের রুটি হবে দুজনের। সাড়ে দশটা বাজে বন্ধুরা, আমাদের এখানে প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে, এত জোর বৃষ্টি হচ্ছে চারদিকে বন্ধ, আর মেঘ ডাকছে মাঝে মাঝে, খুব জোর বিদ্যুৎ চমকাচ্ছে। অনুভব লিখছে বসে, এই দেখো নিচে বসেছে একজন আর একজন ওপরে বসে আছে। আমার এই বড় ছেলেটাকে কি বলবো, কিছুতেই নামবে না। দেখবে তোমরা কি করছে বন্ধুরা, এই দেখো, এই দেখো ওর খাটে শুয়ে আছে, ওর খাট ছাড়া উপায় নেই। আর আর একজন এই যে দেখো, এই দেখো মাটিতে, এই দেখো বসে আছে, আর একজন মাটিতে লিখছে। কি অবস্থা তোমরা বলো। হুম, কিছুতেই খাট থেকে নামবে না। আর এত গরম লাগছিল, এখন ওয়েদারটা ভালো হয়ে গেছে। খুব জোর বৃষ্টি নেমেছে আমাদের এখানে। অভিজিৎ নিচে আয় না।
বৃষ্টি পড়া ভালো।
তোমাদের দাদাই দেখো সোয়া এগারোটার সময় ভিজতে ভিজতে বাড়ি এসছে। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা, এখনো থামেনি, সেই সাড়ে নটা থেকে শুরু হয়েছে আর এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। কি করবে, ভিজে গেছে বলে একবারে চান করে নিল। এই দেখো না বাজার আমাদের এখানে জানো বন্ধুরা আলু চল্লিশ টাকা কিলো। এই দেখো বাজার সব এখনো ঢালতে পারেনি সব। এই দেখো আলু পেঁয়াজ সব আছে। আবার একটা ব্যাগ কিনে এনেছে নতুন। আর অনুবাবু দৌড় দেখতে এসেছে বাবা কি এনেছে। আর এই দেখো বন্ধুরা মাছ এনেছে, বাছা মাছ। এই যে আমি ভাজছি। এখন কটা বাজে জানো বন্ধুরা? এই দেখো তোমাদের দেখাচ্ছি। এই দেখো কটা বাজে, সাড়ে এগারোটা বাজে যাচ্ছে।